দুই বছর পর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার বা জাম্বুরা গাছ লাগিয়েছিলেন, তাতে জাম্বুরা ধরেছে এবং জাম্বুরা পেকেও গেছে। তাই চিন্তা করলাম, একাই যেহেতু ঢাকায় এসেছি, মা এবং বাচ্চারা ঢাকায় বাসায় রয়েছে, তাই তাদের জন্য জাম্বুরা পেরে নিয়ে যাব। দেখেন কত সুন্দর লাল হয়েছে জাম্বুরা পেকে। এখন জাম্বুরা ভর্তা করব। শুরু করলাম জাম্বুরা ভর্তা রেসিপি। এবার জাম্বুরাটা কেটে নেব। ব্যাস, আস্তে আস্তে জাম্বুরা ছাড়িয়ে নেব এরকম করে। দুই বছর পর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার বা জাম্বুরা গাছ লাগিয়েছিলেন, তাতে জাম্বুরা ধরেছে এবং জাম্বুরা পেকেও গেছে। তাই চিন্তা করলাম, একাই যেহেতু ঢাকায় এসেছি, মা এবং বাচ্চারা ঢাকায় বাসায় রয়েছে, তাই তাদের জন্য জাম্বুরা পেরে নিয়ে যাব। দেখেন কত সুন্দর লাল হয়েছে জাম্বুরা পেকে। এখন জাম্বুরা ভর্তা করব। শুরু করলাম জাম্বুরা ভর্তা রেসিপি। এবার জাম্বুরাটা কেটে নেব। ব্যাস, আস্তে আস্তে জাম্বুরা ছাড়িয়ে নেব এরকম করে। দুই বছর পর বাড়িতে গিয়েছিলাম, গিয়ে দেখি আমার বা জাম্বুরা গাছ লাগিয়েছিলেন, তাতে জাম্বুরা ধরেছে এবং জাম্বুরা পেকেও গেছে। তাই চিন্তা করলাম, একাই যেহেতু ঢাকায় এসেছি, মা এবং বাচ্চারা ঢাকায় বাসায় রয়েছে, তাই তাদের জন্য জাম্বুরা পেরে নিয়ে যাব। দেখেন কত সুন্দর লাল হয়েছে জাম্বুরা পেকে। এখন জাম্বুরা ভর্তা করব। শুরু করলাম জাম্বুরা ভর্তা রেসিপি। এবার জাম্বুরাটা কেটে নেব। ব্যাস, আস্তে আস্তে জাম্বুরা ছাড়িয়ে নেব এরকম করে। দিয়ে দিলাম পেঁয়াজ, একটা শুকনো মরিচ, কাসন্দি,
হুম হুম।
লবণ, হালকা একটু সরিষার তেল। এবার একসাথে সবগুলো উপকরণ মিক্স করে নেব। এবার খাবার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম।
কি করবা? যায় না।